রাধে রাধে প্রিয় শ্রোতা বন্ধুরা, নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, RADHA KRISHNA with Piyali চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আমি পিয়ালি আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের মধুর এবং মূল্যবান বাণী আলোচনা করার জন্য পুনরায় চলে আসলাম। আশা করছি তা আপনাদের ভালো লাগবে। এবং আপনারা কি কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিন। এবং আপনারা অবশ্যই যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলে যাবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী মানুষের স্বার্থে, মানুষের জীবনে উন্নতির জন্য, এছাড়া মানুষ যখন নিজের জীবনে একেবারে দিশাহীন হয়ে পড়ে, কি করবে কি করবে না, যখন মানুষ স্বয়ং তা বুঝতে পারে না, যখন মানুষ স্বয়ং তা উপলব্ধি করতে পারে না, এমতো অবস্থায় ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর এবং মূল্যবান বাণী যা মানুষের দিক পরিবর্তন করতে এবং মানুষের চেতনা জাগ্রত করতে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী যা মানুষের জীবনে উন্নতি সাধনের জন্য দিক প্রশস্ত করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী আপনারা শুনতে থাকুন এবং আপনারা কি কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের এই বাণী শুনছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিন। প্রিয় শ্রোতা বন্ধুরা, কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। রাধে রাধে। প্রিয় শ্রোতা বন্ধুরা, শুনতে থাকুন ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে প্রদীপের গুরুত্ব কিভাবে ভগবান শ্রীকৃষ্ণ মানুষের জীবনের সাথে তুলনা করেছে জানেন? প্রিয় শ্রোতা বন্ধুরা, এটা অত্যন্ত মূল্যবান একটি ব্যাখ্যা যা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে প্রদীপ যা আমরা প্রত্যেকেই কিন্তু নিজের গৃহে প্রজ্বলিত করে থাকি, তাই না? প্রদীপ যা আমরা নিজেদের গৃহে অবশ্যই প্রজ্বলিত করে থাকি, কিন্তু এই প্রদীপের শিখা, প্রদীপের আলো যা চারিদিক আলোকিত করে, প্রদীপের আলো চারিদিক আলোকিত করে, অন্ধকার দূর করে, প্রিয় শ্রোতা বন্ধুরা, তাই না? কিন্তু প্রদীপ যখন নিভে যায়, প্রদীপ যখন নিভে যায় তখন কিন্তু সেই প্রদীপ কি ব্যবহারের অযোগ্য হয়ে ওঠে? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন সেই প্রদীপ কিন্তু ব্যবহারের অযোগ্য হয়ে ওঠে না। তখন কিন্তু সেই প্রদীপে একাধিক কালি যা লেগে থাকে, তাই না? ভগবান বলেছে মানুষের দৃষ্টিকোণ কিন্তু পাল্টানো উচিত। অর্থাৎ প্রদীপ যা একটা সময় আলোকিত করছে চারিদিক, এবার সেই প্রদীপটি যখন পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে তখন কিন্তু প্রদীপে থাকা কিন্তু সেই কালি, প্রদীপে থাকা কিন্তু সেই কালি যা কিনা কাজল হয়ে উঠছে, অর্থাৎ সেই কালি কিন্তু কাজল হয়ে উঠছে যা ব্যবহার করা হয় চোখে।
প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সেই কাজল যা কিনা চোখে আরাম প্রদান করে, সেই কাজল মানুষের চোখে আরাম প্রদান করে এবং সেই কাজল কিন্তু চোখ এবং দৃষ্টিশক্তি কিন্তু উন্নত করে। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, প্রদীপ যা নিভে গিয়েও কিন্তু তার বৈশিষ্ট্য যা রেখে দিচ্ছে। ভগবান বলেছেন যে ব্যক্তি নিজের জীবনে সর্বাধিক সময় নিজের কর্মকে দিয়ে এসেছে, সর্বাধিক সময় নিজের কর্মকে দিয়ে এসেছে এবং নিজের কর্মকেই বেশি গুরুত্ব দিয়েছে, এবং যখন তার বয়স হয়ে যাচ্ছে এবং সে বয়সজনিত অবস্থায় একেবারে কর্মরত হয়ে পড়ছে, যখন সে কোনো রকম কর্ম করে উঠতে একেবারেই পারছে না, কর্ম করা থেকে নিজেকে অযোগ্য করে তুলছে ধীরে ধীরে। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই ব্যক্তি কি আমাদের অযোগ্য হয়ে উঠছে? সেই ব্যক্তি কি আমাদের কোনো কর্মে লাগতে পারে না? না, ভগবান বলেছেন সেই ব্যক্তির জ্ঞান, সেই ব্যক্তির বয়স্ক অর্থাৎ সেই বৃদ্ধ অবস্থায় তার জীবদ্দশায় কাটানো সে সকল জ্ঞান বা উপলব্ধি সে ব্যক্তি কিন্তু আমাদের মার্গদর্শন করাতে সক্ষম করে। অর্থাৎ সেই ব্যক্তির জ্ঞান এবং বুদ্ধি যা আমাদের মার্গদর্শন করতে কিন্তু সহায়তা করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাই বলেছেন কোনো ব্যক্তি যদি আপনার বাড়িতে থাকে, অর্থাৎ কোনো বয়স্ক ব্যক্তি যদি আপনার গৃহে থাকে, তাকে যথেষ্ট গুরুত্ব দিন এবং তাকে মান সম্মান প্রদান করুন। কারণ ভগবান বলেছেন যখন ব্যক্তি বয়স্ক বা বৃদ্ধ হয়ে যাচ্ছে, সে কিন্তু আপনার বাড়ির বোঝা হয়ে উঠবে না, বরং তাকে আপনি সেই গুরুত্ব দিন বা তাকে সেই সম্মান দিন। দেখুন, সেই বৃদ্ধ ব্যক্তি আপনার সংসারে কিন্তু এক মার্গদর্শন এবং আপনার সংসারকে কিন্তু আনন্দে ভরিয়ে রাখতে যথেষ্ট সাহায্য করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাই বলেছে, অহেতুক বৃদ্ধ ব্যক্তিদের নিজেদের বাড়িতে বোঝা হিসাবে দেখবেন না, কারণ সময় পরিবর্তন হয়। অর্থাৎ আপনি এখন যুবক আছেন, কাল আপনিও বৃদ্ধ হবেন, তাই না? ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং আপনারা কে কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী শুনছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দেবেন অবশ্যই এবং কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আপনারা অবশ্যই এটি লক্ষ্য করেছেন বা কখনো কখনো এটা অবশ্যই দেখেছেন যে জঙ্গলে যখন মানুষ কাঠ কাটতে যায় বা কাঠ কেটে নিয়ে আসার সময় সে ব্যক্তি কিন্তু জঙ্গলে সবথেকে সোজা, লম্বা এবং শক্তিশালী গাছটিকেই চয়ন করে, তাই না, কাটার জন্য। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছে তার পাশে থাকা এঁকে বেঁকে থাকা বা অনুর্বর বা রোগা পাতলা গাছটিকে কিন্তু সে ব্যক্তি একেবারেই দেখতে পায় না এবং সে কিন্তু প্রথমে সেই সোজা, লম্বা এবং মজবুত গাছটিকেই চয়ন করে কাটার জন্য। সুতরাং ভগবান শ্রীকৃষ্ণ মানুষের জন্য কী বার্তা দিয়েছেন জানেন? ভগবান শ্রীকৃষ্ণ বলতে চেয়েছেন যে জীবনে, মানুষের জীবনে অধিক মাত্রায় সরল হওয়া কিন্তু মানুষের নিজের জীবনের পক্ষে অত্যন্ত ঝুঁকি সম্পন্ন। অর্থাৎ কোনো ব্যক্তি প্রয়োজনের তুলনায় অতিরিক্ত সৎ, অর্থাৎ এই সমাজ যা চারিদিকে ছলনাময়, অর্থাৎ চারিদিকে কিন্তু ছল করছে, ছল করে সে ব্যক্তি ধন সম্পদ অর্জন করছে, কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির ধন সম্পদ লুট করছে ছলের দ্বারা। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ ঠিক তাই বোঝাতে চেয়েছে যে কোনো ব্যক্তি যদি এই সমাজ, এই সংস্কারের যুগে অর্থাৎ প্রয়োজনের তুলনায় অতিরিক্ত মাত্রায় বেশি সৎ হয়ে থাকে, কোনো ব্যক্তি প্রয়োজনের তুলনায় অতিরিক্ত বেশি যদি সৎ হয়, তাহলে কিন্তু সেই সৎ ব্যক্তিটিকেই মানুষ আগে ঠকাবে এবং তাকে মূর্খ বানানোর জন্য নানা রকম প্রয়াস কিন্তু করতেই থাকবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান ঠিক সেই কারণে বলেছেন জীবনে কখনো চতুরতা, অর্থাৎ জীবনে যদি আপনাকে একটু বাঁকতে হয় বা আপনাকে যদি একটু কঠিন হতে হয় বা আপনাকে যদি একটু ছলনা করতে হয়, তাহলে কিন্তু তা ক্ষতি নয়। অর্থাৎ নিজের সুরক্ষা হেতু, নিজের ধন সম্পদ রক্ষার হেতু আপনাকে যদি ছলের আশ্রয় নিতে হয়, তাহলে তা কিন্তু একেবারেই অসৎ বা অধর্ম নয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং নিজেদের জীবনে ওঠা সকল প্রকার বাধা বিঘ্ন থেকে নিজেদের জীবন তথা নিজেদের পরিবারকে রক্ষা করুন। ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মানুষ এমন ব্যক্তিকে পছন্দ করে যে ব্যক্তি সদা সর্বদা তার প্রশংসা করবে এবং তাকে ভালোবাসবে। এছাড়াও তার সম্বন্ধে সদা সর্বদা মিষ্টি মিষ্টি বচন বা বাক্য ব্যয় করবে। এছাড়াও সে ব্যক্তি দেখতে অত্যন্ত সুন্দরী এবং বা সুন্দর হওয়া চাই, এমন ব্যক্তিদের কিন্তু আমরা পছন্দ করে থাকি, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছে যে অন্যদিকে আমরা এই সকল ব্যক্তিদের একেবারেই পছন্দ করি না যারা যারা আমাদের কটু কথা শোনায় বা অকারণেই আমাদের বারবার কিন্তু বারণ করে কোনো কর্ম করতে, কিংবা আমাদেরকে কিন্তু নানানভাবে নানানভাবে বারণ করে নিজের কর্ম থেকে দূরত্ব থাকার জন্য, বারবার নিন্দা করে, শাসন করে, এই সকল ব্যক্তিদের কিন্তু মানুষ কখনোই পছন্দ করে না। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষ কিন্তু সেই সকল ব্যক্তিদের একদমই পছন্দ করে না যারা তাদের কথায় কথায় দোষ ধরে এবং তাদেরকে কটু কথা শোনায় এবং তাদেরকে বারংবার কোনো কর্ম থেকে বিরত থাকার বারংবার চেষ্টা করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ঔষধ দেখেছেন, ওষুধ কিন্তু খেতে গেলে অত্যন্ত তেতো লাগে, তাই না? ঔষধ খেতে গেলে কিন্তু তেতো লাগে এবং ওষুধের স্বাদ চিরকাল কিন্তু একটু কড়াই হয়ে থাকে, তাই না? ভগবান শ্রীকৃষ্ণ ঠিক তাই বোঝাতে চেয়েছেন। অর্থাৎ যে সকল ব্যক্তি আমাদের আজ শাসন করছে, যারা আমাদের নিন্দা করছে কিংবা যারা আমাদের কথায় কথায় বাধা দিচ্ছে কোনো কাজ করা থেকে, কাজটি উচিত কিনা অনুচিত কিনা বারবার তারা খোঁজ নিচ্ছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন এই সকল ব্যক্তি যে আমাদের ক্ষতি করতে চায় তা কিন্তু নয়। কখনো কখনো আপনি অবশ্যই লক্ষ্য করবেন যে এই সকল ব্যক্তি অধিক মাত্রায় আমাদের কথা চিন্তা করে বলে তারা কিন্তু আমাদের বাধা দিচ্ছে কোনো অসৎ কর্ম করতে বা অসৎ সঙ্গে চলে না যায়। সেই কারণে সেই সকল ব্যক্তিদের বারংবার এই চিন্তা হয় যে কোনো কর্ম, যে কর্মটি করছি তা অসৎ কিনা। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাই বোঝাতে চেয়েছেন যে আপনি কখনো কোনো অসৎ কর্মে কিন্তু আপনি নিজেকে লিপ্ত করে ফেলবেন না। সুতরাং আপনি যে কর্মটি করবেন তা অবশ্যই সৎকর্ম। সুতরাং ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন, আচ্ছা আপনাকে যে সকল ব্যক্তি আচ্ছা আপনাকে বারবার বাধা দিচ্ছে কোনো কর্ম করতে বা আপনার দোষ দেখছে, তারা যে আপনার ক্ষতি চায় তা কিন্তু নয়। কারণ ঔষধ চা কিন্তু কড়া হয়ে থাকে এবং সেই ওষুধ কিন্তু আমাদের শরীর রক্ষা করে, তাই না? আর মিষ্টি মিষ্টি কিন্তু আমাদের শরীরে রোগ বৃদ্ধি করে। সুতরাং আপনি নিজে চয়ন করুন আপনি কার সঙ্গ নেবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, মিষ্টি চয়ন করে আপনার নিজের শরীর বাসা বাঁধবেন নাকি সেই ঔষধ যা আপনার সেই রোগ নিরাময় করে আপনার শরীরকে সুস্থ এবং স্বাভাবিক রাখতে আপনাকে সাহায্য করবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং আপনারা কে কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিন এবং কমেন্টে লিখতে ভুলবেন না। রাধে রাধে।
হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে অসুখের ব্যাখ্যা ভগবান শ্রীকৃষ্ণ কিরূপে দিয়েছেন জানেন? ভগবান বলেছেন অসুখ যা মানুষের শরীরে পাবে। ভগবান বলেছেন যে এমন কোনো ব্যক্তি আছে, এমন কোনো ব্যক্তি আছে সংসারে যার কখনো কোনোদিনও অসুখই হয়নি, সে কখনো কোনো রোগে পড়েনি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন এমন এই পৃথিবীতে কোনো ব্যক্তিই নেই যে তার কখনো কোনোদিনও কোনো অসুখই হয়নি, তাই না? সে একেবারে নিরোগ, তাই না? ভগবান বলেছেন যে মানুষের অসুখ হয়, কেন হয়? কারণ সেখানে কিন্তু স্বচ্ছতার অভাব। ভগবান বলেছেন যখন ব্যক্তি অপরিষ্কার থাকে, অপরিচ্ছন্ন থাকে, এছাড়া কোনো রকম অপরিচ্ছন্ন কোনো ভোজন করলে তাহলে কিন্তু ব্যক্তির রোগে বা অসুখে পড়ে। এবার সেই অসুখ কিন্তু সেই ব্যক্তিকে কষ্ট দেয়, সেই ব্যক্তিকে শারীরিকভাবে কষ্ট দেয়, তাকে দুর্বল করে তোলে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন অসুখ যখন হয় তখন কিন্তু দুর্বল হয়ে পড়ার কোনো কিছু নেই, কারণ অসুখ যা সেরে যায় তা কিন্তু ঔষধ সেবনের মাধ্যমে। নিয়মিত ব্যায়াম করুন, এছাড়াও নিজের শরীরের যত্ন নিন এবং নিজের মনকে সুস্থ রাখার চেষ্টা করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, দেখবেন সেই অসুখ আপনার শরীর থেকে কিন্তু ক্রমশ বিদায় নিচ্ছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন যে আপনার মনে কখন অসুখ বাধা করে জানেন? সেই অসুখ আপনার মনে কীরূপে বাধা করবে এবং তার থেকে আপনি কিভাবে নিস্তার পাবেন। ভগবান বোঝাতে চেয়েছেন যখন আপনার মনে সেই অসুখ বাধা পাবে, বাধা বাঁধবে, তখন কিন্তু আপনাকে নিজের মন, অর্থাৎ কি কারণে আজ আপনার মনে এই অসুখের নামক অসুখের জন্ম হয়েছে, আপনাকে কিন্তু তা বুঝতে হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাই বলতে চেয়েছেন যে সেই আধারকে আগে আপনি নির্বাচন করুন, কিসের জন্য আপনার মনে কিন্তু অসুখের সৃষ্টি হয়েছে, অসুখের বাধা পেয়েছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সেই আধার যা আপনি নিয়েছেন, কোন সঙ্গে আপনি মিশছেন, কাদের সাথে আপনি কথা বলছেন, কি আহার করছেন বা কোথায় আপনি যাচ্ছেন, কি কর্ম করছেন, তা কিন্তু আপনি বুঝুন। কিসের জন্য আপনার মনে এই চিন্তা, কিসের জন্য আপনার মনে এই দুশ্চিন্তা উৎপন্ন হচ্ছে, কি কর্ম করেছেন যেই কারণে আপনার মনে আজ এত দুশ্চিন্তা, আপনার মনে এত অসুখের সৃষ্টি হয়েছে, আপনি আজ এই দুশ্চিন্তার মধ্যে নিজের মনকে জর্জরিত করে নিয়েছেন। আপনি চিন্তা করুন, গভীরভাবে চিন্তা করুন এবং চিন্তা করুন সেই অসুখ থেকে কিভাবে বেরোতে হবে এবং আপনার জীবনে করা সেই দুষ্কর্ম, আপনার জীবনে করা সেই অসৎ কর্ম যা আপনার সেই অসুখের দিকে ক্রমশ এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছে।
ভগবান বলেছেন যে আপনি নিজের জীবনে, অর্থাৎ যখন আপনি উপলব্ধি করতে পারছেন যে আপনার অসুখের কারণটি কী, আপনার মানসিক অসুস্থতার কারণটি কী, আপনি যখন তা উপলব্ধি করতে পারছেন প্রিয় শ্রোতা বন্ধুরা, তখন তার উপর কাজ করতে শুরু করে দিন। সেই মানসিক অবস্থা থেকে আপনি ক্রমশ বেরিয়ে আসতে শুরু করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন আপনি সেই মানসিক অসুস্থতা থেকে ক্রমশ ধীরে ধীরে বেরিয়ে আসতে শুরু করুন। দেখবেন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এবং ভগবানের নাম কীর্তন এবং ভগবানের মধুর বাণী শুনতে থাকুন প্রিয় শ্রোতা বন্ধুরা, দেখবেন আপনি মানসিক দিক থেকে অত্যন্ত মজবুত এবং শক্তিশালী হয়ে উঠছেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, কথাই আছে না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং আপনারা কে কোথা থেকে শুনছেন ভগবানের এই মধুর বাণী, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিন, কমেন্টে লিখতে ভুলবেন। জয় শ্রী রাধা কৃষ্ণ। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী আপনাদের কেমন লাগছে, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিন এবং কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের মধুর এবং মূল্যবান বাণী শুনছেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিন এবং ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী আপনাদের নিজেদের কাছের মানুষ, প্রিয়জন এবং বন্ধু সকলের সাথে ভাগ করে নিতে একদমই ভুলে যাবেন না। চ্যানেলটি যদি প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর এবং মূল্যবান বাণী আপনারা শুনতে থাকুন এবং পাশে থাকুন। ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী আপনাদের নিজেদের জীবনে ওঠা সকল প্রকার দুঃখ, কষ্ট, দুর্দশা, দ্বন্দ্ব, সকল প্রকার দুঃখের অবসান করুক। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং ভালোবেসে বলতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।